এখন মাত্র আমরা আসার পরে কেন লাগালেন? এখনই খোলা ছিল, দরজা লাগাইলেন কেন? না, দরজা ছিল না, আমি এসে খোলা দেখছি। আমাকে দেখে আপনি কেন লাগাইলেন? কি করছেন এখানে?
না না স্যার আছে ভিতরে।
কি করছেন এখানে? তো স্যার আছে, দরজা লাগাইলেন কেন? আপনার স্যার দরজা লাগাইতে বল, আপনার স্যার বলছে দরজা লাগাইতে?
না
কে বলছে?
এখানে মূলত
কোথায় লাঞ্চ করতেছে? লাঞ্চ আপনারা কি করছেন এখানে? আপনারা কি করছেন? এক্ষুনি খোলা ছিল, এক্ষুনি আমাদের দেখে লাগাই লাঞ্চ করতে ইচ্ছা করলো আপনাদের?
না না না, আপনাদের স্যার আমরা দেখি নাই, দেখছি না।
হ্যাঁ, দেখি আপনি বলছেন।
আমি
আপনি যতগুলো নিছেন আজকে আমাদের দেখান যে আপনার এই টাকাগুলো কাবার হয়, বের করেন।
দেখাচ্ছি, নিয়ে আসছি স্যার।
আপনি আপনি এখানে আসেন, আপনি কোথায় যান? আপনি এখানে আসেন, নিয়ে আসতে হবে না, আপনি এখান থেকে দেখান।
চারটা নকল নিয়ে আসো তো শোনা, ফরেন পাওয়ার চারটা, আর ওই যে ওই ইয়া ওই
কিসের?
চারটা নকল আজকে যে দিয়ে গেছে, কে বা কারা দিয়ে গেছে আমি প্রমাণ দেখাচ্ছি।
হ্যাঁ, আর আমার না, কে বা কারা এই টাকাগুলো যে দিয়ে গেছে ওইটা আপনি আপনি কোনো নোট রাখছেন?
এটা ওনারা দিতেছে। হ্যাঁ এটা আমি দেখাচ্ছি প্রমাণ।
কোথায়? যা ইচ্ছা তা রেখে দিছেন, তাহলে কেমনে বুঝছেন?
না না, যা ইচ্ছা তাই রাখবো কেন? একটা ফিস আছে সরকারি 1000 টাকা। হ্যাঁ হ্যাঁ, ওই যে আঁকায় দেয় পিছনে, আমাদের ফর্মের পিছনে, ওইটা বাবদ আমাকে
সরকারি 1000 টাকা ফি আছে, সরকারি নকলের ফি 1000 টাকা একটা দলিলের সরকারি ফি 1000, সরকারি ফি 1000।
স্যার, এই যে উনি দেখতেছে স্যার, উনি দেখতেছে স্যার, দেখেন।
কতদিন ধরে আপনি কাজ করেন?
হ্যাঁ স্যার, 25 পাতা অনুযায়ী হয় স্যার, পাতা অনুযায়ী, পাতা বেশি হলে ফিস বেশি আসে।
25 পাতা অনুযায়ী হয়। একটা দলিল যখন নকল চাইতে এসে আপনি কিভাবে জানেন এটাতে কয়টা পাতা আছে?
পাতা
আপনি না জেনে টাকা রেখে দিচ্ছেন মানুষের কাছ থেকে।
স্যার এটা না না, আমরা ফুল টাকা আগে নিই না তো, পরে কিছু টাকা বাকি রাখি, পরে ওই যে স্যার দেখাচ্ছে, এগুলো স্যার সকাল থেকে আমি নিছি, এগুলো আমাদের দলিল লেখক দেওয়া যায়।
ট্রেজারিকে অর্ধেক টাকা দিয়ে পরের টাকা দেয়া যায়। ট্রেজারিতে আপনি কত টাকা জমা দিবেন? আপনি ট্রেজারিতে কত টাকা জমা দিবেন?
জি, এটা তো আমরা আগে থেকে বলতে পারি না।
তাইলে আপনি অর্ধেক টাকা ট্রেজারিতে জমা দেওয়া যায় একটা সার্ভিসের জন্য অর্ধেক টাকা।
না না স্যার, আমরা বোঝার চেষ্টা করেন,
এগুলা কি ভিডিও করছেন? ভিডিও হচ্ছে। আচ্ছা চলেন, জেলা রেজিস্ট্রারের অফিস কোথায়?
আমরা তো আগে থেকে টাকা নিতে পারি না, আমরা স্যার আগে থেকে টাকা নিতে পারি না
এই ভদ্রলোককেও নিয়ে চলেন, এই ভদ্রলোককেও নিয়ে চলেন। আগের থেকে টাকা না নিয়ে পকেট ড্রয়ার ভরে ফেলছেন, এই তো।
স্যার। এখানে এইগুলো আমার সকাল থেকে দিয়ে গেছে, আমি প্রমাণ করবো এগুলো কে দিয়ে গেছে।
আপনি আসেন, আপনি হ্যাঁ আমি বুঝতে পারছি, আপনি আসেন, আপনি হ্যাঁ আপনি আসেন, আপনি আসেন, ওনাকেও নিয়ে চলেন। মানুষের কাছ থেকে ঘুষ নেওয়া হেল্প, আপনি তাকে নেওয়াই দিচ্ছেন।
আমি নিছি।
এখানে আরো সাক্ষ্য আছে, আরো সাক্ষ্য আছে।
আপনি কাজ করবেন দিয়েছেন।
না, কোনো কাজ না, সরকারের কাজ আপনারা এইভাবে ওই যে হেল্প করে করে পকেট ভারী করবেন, এটা তো ভাই না। আমরা এই কারণে বেতন নিই না, আমরা বেতন নিই না, পেনশন নিই না, কিছু নেই না, এই কারণে নিই না।
আমি ভুল বলছি। আমি হইলাম কোম্পানির লোক।
না, আপনি কোম্পানির লোক হইলেও তো এই কাজে আপনি ইনভলভ হয়ে গেছেন।
আমি তো আপনার আপনি চাইছেন আমার থেকে,
কোথায় আপনাকে সাব রেজিস্ট্রার দিছে না জেলা রেজিস্ট্রার আপনাকে দায়িত্ব দিছে? এই হেল্প করার দায়িত্ব আপনাকে কে দিছে?
আপনি চাইছেন আমার থেকে, আমি তো টাকা চাইছি আপনার থেকে,
না, এই কারণে আপনি হেল্প করে বেড়ান। হ্যাঁ, আপনি টাকা তারে নিয়ে দিছেন, আপনি নিয়ে দিছেন।
আমি তো হেঁটে লই নাই। আপনি কথা কই আপনি দিছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগুলো হচ্ছে আপনার আমরা প্রত্যেকে একটা নকল লেখলে 50টা করে লেখনী হয়, ঠিক আছে? হ্যাঁ, না, লেখনী ফি ঠিক আছে, ঠিক আছে, এভাবে 50 টাকা করে একটা নকল লিখলে পাই। স্যার আমাদের
28,000, আপনি 28,500 দিয়ে 50 টাকা করে ফি নেন, আজকে আপনাকে 570টা দলিল লিখতে হয়েছে। আপনারা কি মানুষ না রোবট?
না না, এখন তো শুধু ওইটা
না না, মাসিক, মাসিক, মাসে একবারে দিই।
আলাদিনের চেরাগ। মাসে একবারে দেন।
হ্যাঁ, মাসে একবারে দিই।
স্যার কি?
স্যার কে?
এটা হচ্ছে আমাদের আপনার আমাদের এক, হ্যাঁ ঠিক আছে, এটা আমাদের এক কলিগ ও হাসপাতালে ভর্তি ছিল ইমার্জেন্সিতে, এটা আমরা সবাই ওরে সহায়তা করছি।
কোন কলিগ? কোন কলিগ নাম কি তার?
হ্যাঁ, রোকসানা, রোকসানা আমাদের নকল নবিশ।
কোন পদে কাজ করে? কবে জয়েন করছেন?
হ্যাঁ, ও এখনো ছুটিতে আছে,
কবে জয়েন করছেন? কোন হাসপাতালে?
এখন হাসপাতাল না, ডেলিভারি হয়েছে তো তখন মানে খুব ক্রিটিক্যাল ছিল।
ডেলিভারির পরে আপনি এরকম টাকা তুলেন 3,000 2,000 করে,
না, ওটা ও খুব ক্রিটিক্যাল ছিল দেখা মানে আমরা তখন সবাই হেল্প করছি।
আচ্ছা, এটা কিসের হিসাব?
হ্যাঁ,
এটা কিসের হিসাব?
এটা তো অনেক আগের জিনিস, ঠিক আছে।
আচ্ছা, ওইটাই রিসেন্ট কোনটা?
কিসের টাকা লেখা ডায়েরিতে খালি
এটা হচ্ছে আমরা নকল দেয় আমাদেরকে, ঠিক আছে, উনি বাকি, হ্যাঁ বাকি টাকা রাখছে আর কি,
26,800 টাকা নকলের জন্য এত টাকা বাকি?
মানে একসাথে দেয় না তো, ঠিক আছে।
এত টাকা একটা নকল উঠাতে 26,000 টাকা লাগে?
এই যে দেখতে না না এখানে না না একটা নকলে না তো, এখানে দেখেন তার অনেক আগের, ঠিক আছে।
তাহলে এটা, তাহলে এই টাকা কি আপনারা ট্রেজারিতে জমা করেননি?
এটাই তো আমাদেরকে পরবর্তীতে আমাদের যে ফিসটা আসে আমরা এভাবে জমা করি।
কিভাবে জমা? আচ্ছা, মোহরের
আপনার কিছু লেখক আছে যারা আমাদেরকে দেয়, ঠিক আছে।
নিয়ে যান, সবগুলো নিয়ে
আচ্ছা,
স্যার
দলিল লেখক দিয়ে যায়,
ড্রয়ারটা চেক করেন, ড্রয়ারটা বের করো, ড্রয়ারটা স্যার, স্যার, মিঠুন স্যার,
টাকাগুলো ওনার ডায়েরি রেখে ওনার হাতে দেন, টাকাগুলো সবগুলো ডায়েরিতে দিয়ে ওনার হাতে দেন।
আপনি টাকাটা এর মধ্যে
এটা দেখান তো, এই যে এটা টান দেন তো, এটা দেখান, এটা টান দেন,
কোনটা?
ব্যাগ
এই ব্যাগটা লাল ব্যাগটা টান দেন তো।
ওগুলোর মধ্যে চালান জমা দেন, তাই তো?
দেখি ড্রয়ারটা টান দেন তো।
আপনি উঠে বসেন, উঠে দাঁড়ান। আচ্ছা, আগে না, সামনে রাখার দরকার।
স্যার চেক বলে গুলো চেক।
হ্যাঁ, চেকগুলো নিয়ে হাতে দিয়ে নিয়ে
চেক বইগুলো কি? চেক বইগুলো
আচ্ছা, আপনি এই সব ডকুমেন্টস নেন, এটার মধ্যে নেন, এই খাতার মধ্যে।
এই চেক বইগুলো কিসের এগুলো?
এগুলো আমার, এগুলো আমার।
আচ্ছা, আপনার ব্যক্তিগতগুলো রাখেন।
কয়টা চেক আপনার ব্যাংক?
কয়টা চেক? কয়টা ব্যাংকে?
আপনার কয়টা ব্যাংক?
এখানে আমার আছে, আমার ওয়াইফের আছে।
আমার পারিশ্রমিক আছে, আমার সরকারি ফিস আছে, দেওয়ার পরে এটাতে আমার পারিশ্রমিক থাকবে।
সরকারি ফিসের বাইরে আপনার পারিশ্রমিক আছে?
বিশেষ তাহলে আমার তো আর পারিশ্রমিক দেন না আপনারা, আমি তো দলিল লেখক, আপনাদের টাকার উপর আমরা চলি, এটা তো আপনারা দিতেন না।
হ্যাঁ, তো ট্রেজারির বাইরে আপনি জানেন উনি যে মানে উনি পারিশ্রমিক হিসেবে কত নিচ্ছেন?
না, আমি আপনি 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 না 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 না, এসব আমার কাছে নেই।
আপনার কাছে এই হিসেব আছে?
এটা স্যারের
না না না
আপনার কাছে নাই।
কাছে নাই না।
উনি মানে যত সেবা প্রত্যাশীর কাছে যা চাইবে উনি নিতে থাকবেন।
না, আমি না না আমি আমি আপনি আমাকে একটু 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 শেষ করতে দেন, কারণ আপনি আপনি আমাকে একটু কথা বলার সুযোগ দিতে হবে, ঠিক আছে?
Please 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 please.
বিষয়টা হচ্ছে ওনারা হচ্ছে আমাদের দলিল লেখক, কয়জন? 100 কতজন? 20 জন, 120 জন দলিল লেখক। ওনাদের কাজই হচ্ছে সার্চ করা, নট মানে নকল, মানে ওই কি বলে যে যারা নকল সেবা প্রত্যাশী তাদের কাছ থেকে নিয়ে নকলের বিজনেস করা, তাদেরই নকল দেওয়ার দায়িত্ব তাদের না। এখন দেখা গেল যে ওনাদের কাজ হচ্ছে, এবং তাদেরকে কিন্তু সপ্তাহের আপনার 2 দিন সার্চের জন্য সুযোগ দেওয়া হয়, সপ্তাহে 2 দিন সার্চ।
হ্যাঁ,
কিন্তু ওনারা এখানে ধরেন সার্চ করার পরে ওনারা বসে বসে ওই ওনারা
ওনারা কি ওনাদের যে ভেস্টেড দায়িত্ব আছে এর বাইরে কিছু করছেন কিনা আপনি কি সেটা মানে মনিটর করছেন?
না না ওইটা এখানে মনিটর না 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 এখানে মনিটর করার ওনাদের বসারও ইয়া না, এখানে এখতিয়ার না।
করতে পারেন? আপনি কি করতে পারছেন? আপনি
এখানে সত্যি কথা যেটা, এখানে কিন্তু বসারও এখতিয়ার না। ওনারা যা সার্চের যে
ওনারা সেবা দিয়ে যাচ্ছেন, মানে বসে আপনার অফিসে ওনারা সেবা দিয়ে যাচ্ছেন,
না না ওনারা আসে ওই যে যারা সেবাগ্রহীতা আসে ওনাদের সাথে লিঙ্ক করে ওনাদের দেখা গেল যে একটা নকল নেওয়ার জন্য চেষ্টা করে যে আমরা একটা নকল নিব, যে ওনাদের কাছে ধরে ওনারা হয়তো নকলটার ব্যবস্থা
তো ওনারা সরকারি সেই ফিটা দেন কিনা আপনি এটা নিশ্চিত আপনি নিশ্চিত করছেন?
না, ওনারা সরকারি ফিটাই আমাদেরকে দেয়। হ্যাঁ, আমাদের সরকারি ফিটা যারাই নেয় তারাই কিন্তু এখানে এই সরকারি ফিটাই জমা দিতে হয় তাদের, এর বাইরে ওনারা জমা দেওয়ার সুযোগ নেই।
মানে ওনারা অতিরিক্ত যে টাকা নেই ওইটা আপনি জানেন না,
না, ওই জিনিসটা আমি কিভাবে বলবো, আমি না ওই জিনিসটা আমি জানি না, কারণ ওনাদেরকে আমাদেরকে সরকারি ফিসটা তাদেরকে দিতে হয়।
দিনের পর দিন নিয়ে যাচ্ছে, আপনি জানবেন না,
না না, এটা আমাকে কিভাবে বলবো, আমি আমি বলার কিছু ইয়া নেই আমার সুযোগ, কারণ আমাদের শুধু দলিল লেখক না, বাইরের লোকজন এসে নকল টকল নিতে পারে, যে কেউ নিতে পারে, আপনি নিতে পারবেন।
একটা নকল আমি বলি, স্যার তো বুঝেছেন, আমার তো শোনেন, একটা নকল করে আমার কাছে 2500 3000 টাকা নেয় দলিল লেখক, শোনেন
এখন সে যদি মনে করেন যে তার কাছে 3000 টাকা আদায় করে, সেটা যদি আমাদের সরকারি ফিসটা যদি জমা দেয়, তাহলে আমি ওই জিনিসটা আমি কিছু বলবো।
ওই জিনিসটা জানবেন না। তো এটা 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 মনিটর করার জন্য আপনি কোনো ব্যবস্থা নিয়েছেন কিনা?
এবং এটা জানার, এটা মনিটর ওরা যদি কেউ যদি আমাদের ইয়া করে, আমাকে যদি কেউ ইয়া করে,
আপনি কোনো ব্যবস্থা নিয়েছেন কিনা? অভিযোগ না, আপনি এই যে এখন একটা অভিযোগ, আপনি কোনো ব্যবস্থা নিয়েছেন কিনা অ্যাজ এ চেয়ার, এই অফিসের অ্যাজ এ চেয়ার আপনি কি ব্যবস্থা নিয়েছেন?
না না হ্যাঁ, আমাকে কয়েকজন অভিযোগ দিচ্ছিল, তাদেরকে আমি তাদের দলিল যেমন কয়েকজন দলিল লেখককে ইয়া করা দেওয়া হয়েছে যে অফিসে না আসার জন্য, মৌখিকভাবে বলে দেওয়া হয়েছে।
মৌখিকভাবে বলুন।
হ্যাঁ, ওদেরকে বলে দেওয়া হয়েছে যে আর অফিসে না আসার জন্য।
আচ্ছা,
আমার দায়িত্ব, আপনার গ্রাহক আসবে, একটা নকল আমরা রেডি করে দিমু, ঠিক আছে? একটা নকল হয়তো 2000 2500 2200 খরচ হয়, তাহলে 400-500 টাকা আমরা বেশি নিই একটা নকলে।
300 লোক নকল, 300 লোক কে ইয়া দিল, কে আবেদন দিল, আমি নিজেও ছিলাম এখানে, যারা আছে ওরাই আবেদন দেয়, ঠিক আছে।
সরকার আমরা নির্ধারিত কোনো বেতন পাই না, এটা তো জানেন দলিল লেখক হিসেবে আমরা কোনো বেতন পাই না। আমরা সেবা দিয়া তারপরে আপনাকে খুশি করে আপনারা এই টাকাটা আমাকে দেয়। একটা নকল করলে 300-400 টাকা থাকে আমাকে সর্বোচ্চ।
এবং এখানে যারা দলিল লেখক ওরা কিন্তু বিভিন্ন অফিসে দলিল লেখবে, তাদেরকে এখানে পাঠানো হয় জাস্ট
না না, আমরা যেই নকলটা রেকর্ডের করি, চুপ করেন, আমরা কারো কাছ থেকে বার্গেনিং করে এখানের দলিল লেখকরা, আমরা লাইসেন্স প্রাপ্ত দলিল লেখকরা কারোর কাছ থেকে বার্গেনিং করে আমরা কোনো টাকা নেই না।
নকল সাপ্লাই দেওয়ার জন্য। নিয়ে আমরা
আমি 1000 টাকা চাইছি না, আমি প্রতি বছরে 500 টাকা তল্লাশি চাইছি। এটা হলো ফি বই, প্রতি মাসের ফি বই গেলে আপনার দেখতে হইব। প্রতি মাসে ওই জায়গায় টাকা দিতে হয়, হ্যাঁ, ওই জায়গায় এরপরে দিতে হয়, কারণ ওই জায়গায় আমার 300 টাকাতে 400 টাকা খরচ। আর একটা বই লইয়া যে আমি সারাদিন 3 ঘন্টা দেখবো, আমার একটা পরিশ্রম আছে।